দেখো বন্ধুরা, ক্রিসকে কিরকম লাগছে রেনকোট পরে।
চিকেন দেখাচ্ছে, ওই যে চিকেন ধারে দেখতেছো, চিকেন।
রেনকোট পরেছে, প্যান্ট পরাইনি। খুব বৃষ্টি হলে প্যান্ট পরবে, এখন কম বৃষ্টি। হ্যাঁ, ওই। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সোনাই লাইফস্টাইল অ্যান্ড ক্রিয়েশনের আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকে স্কুলে যাওয়ার সময় দেখি যে পুরো লাইন পড়েছে রাস্তায় গাড়ি। পৈলানের ওখানে দুটো ট্রাকের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই কারণে এত জ্যামটা পড়েছে। আর তাই জন্য রং সাইড দিয়েই বাইকগুলো যাচ্ছে। যারা বাইকে আছেন তবু তো যেতে পারছে, কিন্তু যারা বাসে বা অটোয় আছে তাদেরকে নেমে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এই লাইনটা পড়েছে নাকি ঠাকুরপুকুর পর্যন্ত, আর ওইদিকে পৈলান ছাড়িয়ে গিয়েছে। আমি তো আজকে হেঁটেই বাড়ি ফিরছি, আর ওর পাপাও আজকে যায়নি, খুব বৃষ্টি হচ্ছে বলে। ছাতা মাথা দিয়ে আমি এখন প্রায় ইএসআইয়ের কাছাকাছি এসে গিয়েছি। আমি তো ক্রিসকে নিয়ে হেঁটে চলে যাই বলে তাই আমি তাড়াতাড়ি বা ঠিক টাইমে স্কুলে গিয়েছি, কিন্তু যারা বাসে বা গাড়িতে আসে তারা সকলেই লেট করছে। দেখতে পেলাম আমি এখানে এসে গেছি, এখন বাজে প্রায় 7:10-এর মতো, এখনও অনেকেই রাস্তায় ফেসে আছে। আমি তো ডায়মন্ড পার্ক এসে কিভাবে একদিক থেকে ওদিকে রাস্তা ক্রস করব সেটাই ভাবতে পারছিলাম না। তারপরে এই দাদা সাইকেল নিয়ে যাচ্ছিল, ওনার পিছন পিছন যাও করে এদিক থেকে এদিকে এলাম। এখানে দেখতে পাচ্ছেন একটা গাড়ি, দুটো স্কুটি সব দাঁড়িয়ে আছে বাচ্চা নিয়ে। এনারা যে কখন স্কুলে পৌঁছাবেন এনারা নিজেরাও জানেন না, এমনকি রং সাইডেও এনারা যেতে পারছেন না। সকালে অনেকটা ভিড় দেখেছিলাম বলে তাই তাড়াতাড়ি কাজ বাজ সেরে ওর পাপা আর আমি বেরিয়ে পড়েছি। আমি সকালে বাড়ি ফেরার পর দেখি বৃষ্টিটা অনেকটা কমেও গিয়েছিল, মাঝখানটা আবার থেমেও গিয়েছিল। ঠিক বেরোবো সেই সময় আবার জোরে একটু বৃষ্টি এসেছে, তাই ওর পাপা একেবারে রেনকোটটা পরে নিয়েছে। আমি ছাতা মাথা দিয়ে বসে পড়বো ওর পিছনে। এখন যা গরম, আর এই গরমের সময় অল্প অল্প বৃষ্টি পড়লে রেনকোট পরতে হলে বেশি কষ্ট হয়, খুব জোরে বৃষ্টি হলে ঠিক আছে। দেখো বন্ধুরা, ক্রিসকে কিরকম লাগছে রেনকোট পরে, আর ওর মাও সেজেছে।
মামা মাঝে আমার ছাতা নেনে আর প্যান্টটা পরতে রেনকোট প্যান্ট।
ঠিক আছে, এটা হচ্ছে দেশি জুগাড়।
এইভাবে এইটার মধ্যে বেঁধে নিচ্ছি, এবার এটার ভেতরে ঢুকিয়ে নেবো।
এটা আমিও পারি। যেন মনে হচ্ছে আর কোমরের ভেতর থেকে আছে সাপ বেবে।
এটা একটা রিইউজ হলো, একটা পার্সেল এসেছিল তার বড় কভার, সেইটাকে না ফেলে দিয়ে এখন এইভাবে কাজে লাগিয়ে নিচ্ছি। এত ঝাপটা আসছে। ওকে নিয়ে যখন ফিরছিলাম সেই টাইমটা একটু কম বৃষ্টি হলেও বাড়ি ফেরার আধ ঘন্টা পরই দেখি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। সেই কারণে এইখানের এই জোগাড়টা করছি। এইখানটা দিয়ে এত বৃষ্টির ঝাপটা আসছে যে আমি এখানে সেলাই করতে পারছিলাম না। আমি তো খুব কমই জিনিস ফেলে দিই, এটা রেখে দিয়েছিলাম যদি কোনো কাজে লাগে, আজ সেটা কাজে লেগে গেল। ছাতাটা দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে না। ক্রিস আগে আগে যাচ্ছে, আমি ওর পিছন পিছন চলেছি ছাতা মাথায়। কি ভালো দেখতে লাগছে ছাতাটা, আমাকে দিবি? মাথায় দে। ক্রিসকে ড্রয়িংয়ে নিয়ে যাচ্ছি। আগে যেখানে যেতাম এখন সেখানে যাচ্ছি না, এখন একটু কাছাকাছি হয়ে গিয়েছে, একটু অন্য রাস্তায় আজকে যাব। না এদিকে ক্রিস এই যাচ্ছে টুকটুক করে, একটু হাই কর। এতদিন অন্য একজনদের বাড়িতে ওর স্যার শেখাতো, আর এই উইক থেকে এটা একটা ক্রিসের ফ্রেন্ডসদের বাড়ি, এখানে শেখাবেন। আর এখানে অনেকটা সন্ধ্যের আগে থেকেই শেখাচ্ছেন, অনেকটা সুবিধাও হয়েছে, কারণ এখানে ড্রয়িং শিখে গিয়ে ও বাড়িতে তবু পড়াশোনা করতে পারবে। আজ ফ্রেন্ডসদের বাড়িতে আবার নতুন ছাতা নিয়ে শিখতে যাচ্ছে, খুবই যেন মজাই আছে। ওই ওখানে দাঁড়িয়ে আছে দূরে ওর ফ্রেন্ডস। ভালো করেছো, ফ্ল্যাটটা ভালো হয়েছে, সাজানো ভালো হয়েছে। ক্রিসের ফ্রেন্ডসরা আগে একটা ভাড়া বাড়িতে থাকতো, এখন এই নতুন ফ্ল্যাটে উঠে এসেছে। তাই যখন এলাম ভাবলাম আপনাদের একটু ঘুরে দেখাই। আর এখানটা ব্যালকনিটা পড়েছে, তাই তো? তোমার এটাও সিঁড়িটাও খুব একটা যে উঁচু উঁচু তা নয় যে উঠতে কষ্ট হবে, সিঁড়িটা কিন্তু বেশ ছোট ছোট আছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে এখানে বুঝলে, এই বৃষ্টিতে বাচ্চাকে টেনে টেনে নিয়ে যাওয়া।
হ্যাঁ, তোমাদের তো কাছাকাছি হলো, ভালো হলো, ভালো হয়েছে। চলো, এটা কি আরাধ্যার রুম?
হ্যাঁ, বসে বসে টিভি দেখছিলাম।
ক্রিসের স্যার আসার 5 মিনিট বাকি ছিল, সেই টাইমের মধ্যে আমার ঘরটা দেখানো হয়ে গেল। ক্রিসকে দিয়ে বাড়ি ফিরেই লেগে পড়েছি রান্না, কারণ আজকে হঠাৎ পতিদেব বাড়ি ফিরে বললেন যে আজকে খিচুড়ি খাবেন এই বৃষ্টির ওয়েদারে। তাই ভাবলাম চলো সব কিছুই যখন বাড়িতে আছে তো আজকে খিচুড়ি করা যাক। ক্রিসকে ড্রয়িংয়ে দিতে যাওয়ার আগেই আমি সব সবজি কেটে রেখে গিয়েছিলাম আর তার সাথে চিকেনটা বের করে গেছিলাম। আমি প্রত্যেক সপ্তাহে অল্প একটু সলিড পিস চিকেন নিয়ে আসি, ওটা রেখে দিই ফ্রিজের মধ্যে, কবে কোন দিন কাজে লেগে যায়। মানে কোনো দিন ইচ্ছা করলে যে এগ চিকেন চাউ খাবো সেদিন বের করব। আজকে হঠাৎ ভাবলাম তবে আজকে যখন খিচুড়ি বানাচ্ছি চিকেন দিয়েই একটু খিচুড়ি বানিয়ে। একদিকে সবজিগুলো সব ভাজছি আর একদিকে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। সবজি ভাজতে ভাজতে আবার চিকেনটাও ম্যারিনেট করে রেখে দিলাম, কারণ সব কটা সবজি ভাজতে ভাজতে চিকেনটাও আমাকে ভেজে নিতে হবে। এখানে সবজি বলতে ফুলকপি কিন্তু আজকে আমার ছিল না বাড়িতে, কারণ হঠাৎই প্রোগ্রাম, না হলে আগে হয়তো এনে রেখে দিতাম। সবগুলো হয়তো ভাজা হয়ে উঠবে না, কারণ ক্রিসকে আবার আনতে যাওয়ার সময় হয়ে যাবে। আবার ফিরে এসে বাকিটা করব, আবার তার সাথে ক্রিসকে পড়াতেও হবে। ওর পাপা আমি যতক্ষণ রান্না করি ততক্ষণ ম্যাথসটা করাই, আমি গিয়ে বাকি সাবজেক্টগুলো পড়াই, তাই জন্য তবু একটু সুবিধা হয়। তা না হলে সব বই পড়াতে হলে অনেক চাপের হয়ে যেত। আমাদের সকলে লিকার চাটা খায়, তাই পাতা চা কিনে এনে রেখে দিই। আজকে দেখতে পাচ্ছি চাটাও শেষ হয়ে এসেছে। সকালবেলা ফেরার সময় চা পাতাটা কিনে আনবো। বিনস গাজর আমার ভাজা হয়ে গিয়েছে, আলুটাও ভেজে ফেলেছি। অন্যদিকে পেঁয়াজগুলো কেটে রাখছি। অনেকটাই পেঁয়াজ লাগবে, কারণ একদিকে খিচুড়ির জন্য আর একদিকে মাছের ডিমের বড়া ভাজার জন্য। কথাই আছে ডালে চালে খিচুড়ি, কিন্তু ডালে চালে খিচুড়ি খুব যে তাড়াতাড়ি হয় তা কিন্তু নয়। এর জায়গায় এক তরকারি রুটি অনেক তাড়াতাড়ি হয়ে যায়। সব সবজিগুলো তো ভাজা হয়ে গেল। একদিকে দেখতে পাচ্ছেন চা বানাচ্ছি, একদিকে চিকেনটাকে আমি ভাজছি, আর একদিকে সঙ্গে সঙ্গে মশলাগুলোও করতে থাকি। অন্যদিকে ছোলা আছে, সেই ছোলাটার ভাবলাম একটু চানা করে দিই। চানা খাওয়ার পর তবু চাটা খেয়ে নিতে পারবে, কারণ আমাদের কেউ আবার চা আর বিস্কিট খায় না। আর সন্ধ্যের সময় সবারই একটু খিদে পায়, অল্প একটু মুখরোচক কিছু যেন হলে ভালো হয়। আমার ছেলেটা যখনই বাড়ি ফিরে দেখবে যে আমি চিকেন ভেজেছি, তাহলে ওই চিকেন খেতে থাকবে, আরও একদমই খিচুড়ি খেতে পারবে না। আজকে যখন ও ড্রয়িং গেছিলো তার আগে ওকে দুধ বিস্কিট খাইয়ে তবেই পাঠিয়েছি। সকালেও স্কুলে টিফিনে দেওয়ার জন্য এগ ম্যাগি বানিয়েছিলাম, আর সেটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই সবটা দিইনি, কারণ স্কুলে অতটা খেতে পারে না ও টিফিনে। বাকিটা ফ্রিজের মধ্যে রেখেছিলাম, বিকালবেলা একটু গরম করে দিতে সেটা খেয়েছে, তাই ওইটুকু খেয়ে আবার পেট ভরেনি, দুধও খাওয়াতে হয়েছে। কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাছের ডিমের বড়াটাও আমার ভাজা হয়ে গিয়েছে। আর এই বড়া ভাজতে ভাজতে আমি চলে গিয়েছিলাম, বাকিটা মা ভেজেছে। বাড়ি ফিরে ডালটা ভেজে নিলাম, আর একদিকে জল গরমটা বসিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কড়ার মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি, খিচুড়ির মশলাটা বানিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, আর দিয়েছি ক্যাপসিকাম। এর মধ্যে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ আর টমেটো কুচি এই দিয়েই কষে নেব।
আর আমি আগেই জানিয়েছি যে আমরা গুঁড়ো লঙ্কা খাই না, শুধুমাত্র তরকারিটা একটু লাল করার জন্য কাশ্মীরি লঙ্কা ইউজ করে থাকি। তাই দেখতে পাচ্ছেন আমি অনেকগুলোই কাঁচা লঙ্কা এখানে ইউজ করছি। একদিকে আমার চাল ডাল সেদ্ধ হয়ে এসেছে, আর এদিকে আমার মশলাও করা হয়ে এসেছে। তাই দেখতে পাচ্ছেন বারবার ওটা খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি যাতে না লেগে যায়। চলুন মশলা আমার করা হয়ে গিয়েছে, চাল ডালটা সেদ্ধ হলে ওটা তুলে দেবো। আমার সব কিছু কমপ্লিট। আমি খিচুড়িটা দিচ্ছি এদিকে, আর অন্যদিকে মা পাঁপড়টা ভেজে রাখছে। চলুন খিচুড়িটা দিই, আর তার সাথে কি কি বানিয়েছি সেগুলোও আপনাদেরকে একে একে জানাই। এখানে দেখতে পাচ্ছেন এটা আমার ক্রিসের খিচুড়ির প্লেট। ও দেখাচ্ছে যে কত চিকেন ওর পড়েছে। আজকে খিচুড়ির সাথে বানিয়েছি মাছ ভাজা, বেগুন ভাজা আর মাছের ডিমের বড়া, আর অন্যদিকে আছে পাঁপড় ভাজা। এই ছিল আজকের খিচুড়ির মেনু। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।